এই যে আপনাদের এরকম কিছু সমস্যা হওয়ার কারণ তো আপনি নিজে দায়ী, আপনি তো ওনার ওই পরীর জন্য পাগল দেওয়া না। হ্যাঁ ভাই, আপনি কি সত্যি এখন বিয়ে করতে চাচ্ছেন?
আংটি পরে রাখবো।
আংটিটা কি বানা হয়েছে তোমার?
নিয়ে গিয়ে এই যে আপনারা ওনার এই ছেলেটা এতগুলো ক্ষতি করছেন, কয়টা ফোন ছিল? দুইটা। এই যে দুইটা ফোন, আপনারা ওনাকে ভালোবাসেন, বিয়ে করতে যাচ্ছেন, এই যে ছেলেটাকে এই অবস্থা করছেন, এটা কি ভালো হয়েছে আপনাদের?
ওর কথা শুনে নাই, এটার পানিশমেন্ট এক ধাপ হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আশা হয়েছে?
নূরে জান্নাত।
ওদিন কি নামটা বলি?
জি
ঠিক আছে, নূরে জান্নাত না?
জি।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে আপনার?
জি হয়েছে।
যাক, শুকরিয়া। তো ফাইনালি আবার চলে আসলাম আজকে বিয়ে দিতে আপনাদের।
জি শুরু করেন।
কি শুরু করব?
বিয়ে শুরু করেন।
বিয়ে?
জি।
এত বিয়ে
আমি তো বরকে পাচ্ছি না, বর কই?
বর আছে তো।
বর কি ভিতরে আছে নাকি? আচ্ছা থাক।
হুম।
তো আচ্ছা যাই হোক, আপনি তো বিয়ের জন্য রাজি তো?
জি।
তো আচ্ছা, বিয়ের যে আমাদের গহনা কাটে যাহা কিছু এনিথিং লাগে, তো ওইগুলো আমাদের দেন
দিব, ওকে নিয়ে আসেন।
না? ও তো আছে আমাদের এখানে।
হ্যাঁ, উনি তো আছে, আগে দিতে হবে।
ওই সাথে নিয়ে যাই, ওখানে দিব, এখানে কেন দিব?
না, এখানে লাগবে না, তাকে পড়াতে হবে না।
না এ হ্যাঁ হ্যাঁ, ইনাদের তো টাকা পয়সা না যে ইনাদেরকে
বাকি টাকি কাজ নেই এখানে।
এদের লাগবে না টাকা পয়সা, ওকে শুধু লাগবে।
তো এনার টাকা পয়সা না, কিন্তু মাল দিবে তাকে গতরে দিতে হবে না, পড়াতে হবে না।
যা লাগবে লগত, বাকির এখানে কোনো কারবার নাই।
ফটর ফটর করেন না বেশি। অবস্থা কেমন হয়েছে আর একটু করে দিই।
না।
তো দেখো নূরের জান্নাত, যাক শুকরিয়া আলহামদুলিল্লাহ, খুব ভালো নাম।
জি।
আপনার মা বাবা আছে?
না, আমরা এতিম, আমরা দুই বোন।
কেউ কেউ নাই? ও আচ্ছা, দুই বোন না। তো যে বিষয়টা হচ্ছে, আপনি এখন ফাইনালি কি চাচ্ছেন?
ওকেই চাচ্ছি আমি, ওকে নিয়ে যাব।
ছেলেটাকে নিয়ে যাবেন?
জি।
ও বাদে কি চাচ্ছেন? ও বাদে ওই যে আমাদের পিছনে একটা ভাই আছে, আমার ডান পাশে ভাই আছে, ইনাদেরকে পছন্দ লাগলে ভাই আপনারা তো রাজি তো নাকি?
হ্যাঁ
কিন্তু ওই ভাইটাকে ছাড়া
তোমার ভাইরাল।
ওকে ছাড়া কোনো অপশন নেই।
ওকে নিয়ে নিয়ে যাবেন?
জি।
যান, এখনো নিয়ে যান, নিয়ে যান, অনুমতি দিলাম। আমরা সবাই আছি এখানে, প্রায় তিরিশ থেকে চল্লিশ জন মানুষ আছে, সবাই অনুমতি দিলাম। কি বলেন আপনারা?
হ্যাঁ ঠিক আছে, নিয়ে যান।
আচ্ছা নিয়ে যান।
বাইরে হতে বলেন আমাকে।
হ্যাঁ বাইর করেন, বাইর করেন তো।
বেসো তোকে
কই ছেলেটা কই? নিয়ে আসেন ওনাকে, নিয়ে আসেন, নিয়ে যাক আজকে দেখি। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই এদিকে আসেন তো, এই যে আসছে, বাইর হয়ে আসছে, এবার নিয়ে নিয়ে যান।
ওটা বসো বসো,
আর বাউন্ডারি ছাড়া দেন আমাকে।
ওটি বসো, ওটি বসো, ওটি বসো।
এই যে পানিটা যেন না,
পানিটা এই পানিটা খুব
হ্যাঁ, ছেলে কিন্তু চলে আসছে, আমাদের বর উপস্থিত।
আমাকে যে বাউন্ডারির মধ্যে আটকেছেন এটা ছাড়া দিন,
হ্যাঁ, বাউন্ডারি আমি আবার কখন বাউন্ডারি আটকালাম? ছাড়ে দেবো?
দেন ছাড়া দেন।
নিয়ে যাবেন তো?
জি ও
ক্ষমতা আছে তো?
দেখি।
হ্যাঁ, আচ্ছা আমি বাউন্ডারি যে আছে বাউন্ডারি ছেড়ে দিলাম, বাউন্ডারি ছেড়ে দিচ্ছি, এবার নিয়ে যাও। আচ্ছা ওনারা চেষ্টা চালাক না, ওনারা নিয়ে যাক। আপনি যাবেন তো নাকি?
জি।
বিয়ে করবেন তো ওনাকে?
মোর করে মোর করে রাখবো,
হ্যাঁ, মোহর করে রাখবেন? আল্লাহু আকবার, আমাদের ছেলে তো রাজি আছে, মোহর করে রাখবে,
সমস্যা নাই তো তাইলে?
সমস্যা নাই তো তাহলে, তো ঠিকই তো আছে।
না, কোনো সমস্যা নাই।
ভাই কাজের লোক সে হবে না।
এই কাজে আমি আছি, সমস্যা কি?
হ্যাঁ,
ও
কতগুলো বিয়ে পড়াইলাম।
কাজীও আছে, হুজুরও আছে, কোনো সমস্যা নাই। আর উকিল দেওয়ার জন্য
আপনি সত্যি বিয়ে করবেন?
মোর করে রাখবো,
মানে মোহর যেটা বিয়ে তো ওইটা ভাই, আপনি কি রিয়েল? আপনি কি মন থেকে কথা বলতেছেন?
আংটি পরে রাখবো। মাথা কাটা মাথা একটু ইয়ে আছে আর কি, ভারী আছে।
আপনার কি মাথা ঠিক আছে? না না, আপনি যে কথাগুলো বলতেছেন আপনার মাথা ঠিক আছে?
জি
আপনি স্বজ্ঞান কথাগুলো বলতেছেন?
জি।
ওই পরীকে বিয়ে বিয়ে করলে আপনি কি হবে জানেন?
না
কি হবে? আপনাকে আপনার মা বাবার কাছ থেকে নিয়ে চলে যাবে ওনাদের দেশে। আপনি যেতে রাজি?
না, ওখানে যেতে রাজি না।
তাহলে আপনি বিয়ে করলে তো আপনাকে নিয়ে চলে যাবে।
বিয়ে করলে কি আপনাকে এখানে রাখবে?
হ্যাঁ,
আংটি পরে রাখবো, পরে যাবো।
আপনার এই যে এই যে আপনাদের এরকম কিছু সমস্যা হওয়ার কারণ তো আপনি নিজে দায়ী। আপনি তো ওনার ওই পরীর জন্য পাগল, দেওয়া না। হ্যাঁ ভাই, আপনি কি সত্যি এখন বিয়ে করতে চাচ্ছেন?
জি, আংটি পরে রাখবো।
এটা হবে।
আংটিটা কি বানা হয়েছে তোমার?
না, বানা হয় নাই।
আংটি তো আজকে লাগবে আপনাকে।
আপনি আংটি ছড়াবেন, এর আগে ওকে দেখছেন তো নাকি?
না, পরে গিয়ে দেখি নাই।
দেখেন নাই?
জি,
তা না দেখে ওকে বিয়ে করতে চাচ্ছেন? হ্যাঁ, নাকি দেখছেন আপনার এখন মনে পড়তেছে না?
মনে কথা শোনা দেখছি না। না
মনে পড়তেছে না?
জি,
আচ্ছা, আপনি কি ওই যে আপনার পরীর সাথে কি আপনার মা বাবা বিয়ে দিবে আপনাকে?
মা বাবা জানে, মা বাবা যেখানে বিয়ে দিবে ওখানে।
আপনি যে বলছেন, আপনি কিন্তু নাকি বড় ভাই হন না ছোট ভাই?
আমি হলো সম্পর্কে বড় ভাই হবে।
বড় ভাই, বড় ভাই।
হ্যাঁ, সম্পর্কে বড় ভাই। আপনার ছোট ভাই তো পরীকে বিয়ে করার জন্য পাগল। আপ
পরে গিয়ে পরিস্থিতি দিব না, আরো কত পরি আছে এদিকে, এগুলো সাথে দিতে।
কেন উনি তো পুরা প্রস্তুতি নিয়ে এখানে বসছে একবারে।
না, ওখানকার বিয়ে দেওয়া যায় নাকি?
ও তো ঠিক আছে। নূরে জান্নাত নাম না? হ্যাঁ, নূরে জান্নাত, আপনার কি ক্ষমতা শেষ হয়েছে?
নুরে জান্নাত, আমি আপনার সাথে কথা বলতেছি।
জি বলেন।
এখন কি ছেলেটাকে নিয়ে যাবেন?
পরে নিয়ে যাব।
পরে?
জি।
কখন?
যখন সুযোগ পাবো।
যখন সুযোগ পাবেন তখন নিয়ে যাবেন?
জি।
তাহলে এখন কি নিয়ে যেতে পারতেছেন না?
না।
কি সমস্যা?
অনেক গ্যাঞ্জাম হয়ে গেছে এখানে।
কি গ্যাঞ্জাম হয়ে গেছে?
অনেক জিন চলে আসছে এখানে।
জিন?
জি।
কতগুলো আসছে?
প্রায় দশ হাজার হবে।
দশ হাজার?
জি।
আল্লাহ আকবার। এখন দশ হাজার জিন আসছে তো এই জন্য আপনাদের বিয়ে দেখার জন্য। হ্যাঁ, এখন ফাইনালি কি চাচ্ছ বলো?
নিয়ে যাব।
ছেলেটাকে নিয়ে যাবেন?
জি।
এখনো বলতেছেন?
জি।
এবার আমি ফাইনালি কিন্তু প্রশ্ন করতে যাচ্ছি, আমি সময় দিতে পারতেছি না, অনেক গভীর রাত। ছেলেটাকে ছেড়ে যাবেন কি না?
না।
যাবেন না?
না।
যাবেন না?
না।
যদি মৃত্যুবরণ করা লাগে?
করতে হলে করবো।
মৃত্যুবরণ করবেন?
জি।
তো ঠিক আছে, তাহলে মৃত্যুর জন্য, মৃত্যুর আগে কি কোনো আপনার শেষ ইচ্ছা আছে?
শেষ ইচ্ছা ওকে নিয়ে যাবো।
আচ্ছা, এটা কি কোনো কথা হলো? শেষ ইচ্ছা কি মানুষের এটা হতে পারে?
এটাই শেষ ইচ্ছা।
হ্যাঁ,
আমি তো মানুষ না।
শেষ ইচ্ছা এটাই?
জি। নিয়ে যাবো আমি।
নিয়ে যাবেন? আমি তো নিয়ে যাওয়ার সুযোগ দিলাম, আপনি কিন্তু সুযোগটা কাজে লাগাতে পারলেন না, এই জন্য আপনাকে শেষ চান্সে আমি বন্দি করার।
ওকে ওকে কয়েকবার নিয়ে গেছি আমি।
নিয়ে গেছেন?
জি হ্যাঁ, ফেরত দেওয়া ভুল হয়ে গেছে আমার।
কোথায় নিয়ে গেছিলেন? কতদিন আগে?
ঢাকায় গেছিল,
হ্যাঁ, ঢাকায় তো গেছিল।
আমি নিয়ে গেছিলাম।
ও, সে কি প্রকৃতপক্ষে ঢাকা যায়নি?
না।
তো উনার উনার সাথে যে ফোনগুলো ছিল, ফোনগুলো কি হয়েছে?
মানুষ নিয়ে নিয়েছে।
মানুষ? তো আপনারা থাকতে মানুষগুলো কিভাবে ফোনগুলো নিল? এটা কতদিন আগে ঘটনা?
প্রায় পনেরো বিশ দিন।
পনেরো বিশ দিন আগে।
হুম।
ঠিক আছে,
দ্বিতীয় রোজার দিন।
সব সব
ঠিকই আছে, দ্বিতীয় দ্বিতীয় হাজার উনিশ সতেরো দিন।
মানে বিশ দিন আগে, ঠিক আছে।
এই দেখলাম পনেরো দিন, ঠিক
গেঞ্জিটা।
হ্যাঁ,
আছে, মানে দ্বিতীয় রোজাতে।
ঠিক আছে, পনেরো ষোলো।
সব ফেলে যখন শুরু করবেন বিয়ে হয়েছিল তখন পড়ে যাচ্ছে
এই যে পনেরো বিশ দিন আগে, এই যে ভাই আপনি কি ঢাকা গেছিলেন?
জি।
আপনি ঢাকা থেকে কোথায় থেকে কি গেছিলেন বলতে পারেন?
ঢাকা থেকে তার যেখানে ছাড়লাম ওখানে অন্য কোনোখানে যায় না, এক জায়গাতে ছিলাম।
আর কিছু বলতে পারেন নাই?
না, বলতে পারিনি।
বাড়িতে কিভাবে আসলেন বলতে পারেন?
বাড়িতে আমাকে ঘাটাতে তিন পাক দিয়েছে, তিন পাকের পর তখন আমি যখন যখন আমি পীরগঞ্জে নামছি তখন বলছি এটা কোন জায়গায়, তো ঠাকুরগাঁ যাবো।
তিন বাচ্চা গেছে ঠাকুর ঠাকুর তিন বাচ্চা যাওয়া আসা।
এখন কোন যাওয়া যাবে? তখন আমার ঘুরিয়া ঘুরিয়া ঠাকুরগাঁ অনেকক্ষণ পর লাগাইয়া সন্ধ্যেবেলা আমার বাড়ি বাড়িছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে নিয়ে গিয়ে এই যে আপনারা ওনার এই ছেলেটা এতগুলো ক্ষতি করছেন, কয়টা ফোন ছিল? দুইটা।
দুইটা ছিল।
এই যে দুইটা ফোন, আপনারা ওনাকে ভালোবাসেন, বিয়ে করতে যাচ্ছেন, এই যে ছেলেটাকে এই অবস্থা করছেন, এটা কি ভালো হয়েছে আপনাদের?
ওর কথা শুনে নাই, ওটার পানিশমেন্ট এক ধাপ হয়েছে।
এক ধাপ কথা শুনে নাই?
জি। না।
আচ্ছা, কি বলতেছিলেন আপনারা?
আমাদের দেশে নিয়ে যাবো, কথা শুনে নাই।
ও, যেতে চায়নি?
না, ওর মাথা হাওলা বাউলা করে দিয়েছি।
ও আচ্ছা, তখন থেকেই।
জি।
ও আচ্ছা, এখন ফাইনালি এখন তো আওলা বলা যা করার করে ফেলছেন, ওটা পাস্ট হয়ে গেছে।
জি,
এখন বর্তমানে কি চাচ্ছেন? আপনার পৃথিবীতে বেঁচে থাকার ইচ্ছা আছে?
বেঁচে থাকলে ওকে নিয়ে থাকবো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যান, আমি তো সময় দিচ্ছি আপনাকে।
আপনি চলে যান এখান থেকে।
হ্যাঁ আমি তো চলে যাব।
যান,
হ্যাঁ আমি তো কিছুক্ষণ পরে চলে যাব।
যান না আপনি।
না, আমি চাচ্ছিলাম যে আপনাদের বিয়েটা সম্পূর্ণ করে তারপরে যেতে।
বিয়ে করে আসে আবার দেখা করে যাব।
বিয়ে করার পরে?
জি,
আচ্ছা, আপনাকে সময় দিলাম ষাট সেকেন্ড, ইচ্ছা থাকলে আপনি বিয়ে করেন, আর না হলে কিন্তু জীবনের শেষ ইচ্ছাটা আর পূরণ হবে না।
দেখি কি হয়,
অলরেডি কিন্তু দশ সেকেন্ড চলে গেছে। শেষ ইচ্ছা কি আপনাকে বাঁচে থাকার ইচ্ছা আছে? আমি আবার প্রশ্ন করতেছি,
কথা বাড়াই লাভ নাই।
মানে ফাইনাল কথা একটাই, ওকে ছেড়ে যাবেন না।
জি না,
চাচা, আপনার ছেলেকে ছেড়ে যাবে না। এখন আপনি কি বলেন, বিয়ে দিবেন?
কেন সাথে বিয়ে দেবো?
এই পরিবারের তো কেউ রাজি না।
ছেলে রাজি থাকলে হয়ে যাবে।
ভাই আপনি বিয়ে করবেন?
ছেলে তো রাজা।
না না
আপনার আপনার তো মন আছে মনে হয়।
কীভাবে করতে হবে আমি জানি।
হ্যাঁ না,
হ্যাঁ, আপনি আবার চাচার ভয়ে বলতেছেন নাকি না?
মনের কথাটা বলো।
ভাই
বিয়ে করার মতো সামর্থ্য নাই।
হ্যাঁ,
বিয়ে করার আমার সামর্থ্য এখন নাই
না,
না না, এমনি
তো। আচ্ছা ঠিক আছে, শেষ কোনো ইচ্ছা আছে?
এমনি তো পড়ে আছে তো
বিয়ে করব।
না বিয়ে বাদে ওকে কিছু অন্য কোনো কিছু কিছু বলার ইচ্ছা আছে?
কে আর বিয়ে। আসো, তাড়াতাড়ি আসো,
না।
কোনো ইচ্ছা নাই?
না।
দু মিনিটের ভিতরে আসো।
চুঙ্গাদি ভালোবাসা দেব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো দুজনকে আমরা বন্দি করলাম আলহামদুলিল্লাহ।
জি,
তো এই ছেলের সাথে আর কোনো জাদুর কোনো প্রভাব আছে নাকি একটু দেখেন তো।
ইনশাল্লাহ নাই।
এখন নাই বাড়ির মধ্যে কোথাও?
না।